এই ছোট্টবেলার খেলায় আবার মাতলাম ছোট ভাই বোনদের সাথে ও ভাতিজা ভাগ্নির সাথে। অনেক ভালো লাগলো এই খেলাতে অংশগ্রহণ করে।
ও যা, ও যা, গুন গুন যাও গা মতিন। ও আচ্ছা, আয় কবুল কর, কবুল কর, কবুল কর। 1 মিনিট, আমার কেউ সইছস সুরে সুরে চল লাগে, এর কে খেলা নিয়ম নাকি? আচ্ছা আমি গুন গুন, কেউ না, সবাই বিত্তে। আলিফ জায়গা, আলিফ জায়গা, জায়গা, আলিফ জায়গা। নাই না, আয় না, তুই গুন। মামা আগে আগে সর দিও না, আমি আইলাই পরে দিবা। আগে দিও না, আগে দিও না।
কল্পনা আর মলিয়া, কল্পনা আর মলিয়া,
যাও গা, যাও গা, যাও গা।
দুইটা দুইটা।
আবার তুই সামনে করে গুন।
এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3।
মামা তুমি সর দিও না, আমি দিব।
এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে।
আমার চুর বানাই দিল।
দেখবা তুমি উল্লা বাড়াবো।
এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3। উবেত আলো আইবর।
খালি কয়লা হইতাছে।
আয় দুটা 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 দুটা।
মাস্টার আমি কৃষ্ণ খালছি কোন
আইবার কইসা, আইবার কইসা। আরে তারা দুটা।
মাস্টার না।
আলেবা আইবর, আমি দুটা নিতেছি, তুমি তোর মেরে আও, তুমি আইবর, আমি দুটা নিতেছি না।
আমি লাইতাম না।
আর তিনটা। এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3।
মলি মলি আয় হরো।
না, এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3। কল্পনাও।
নাই
এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3।
আমার এইরকম বান্দা না সুর বানাইতাম না।
আলে আশিক ভাই না দেখতাছো।
এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3। এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3।
এই ভাই কিন্তু যাই গেছে গা।
ও বাচ্চুর আমার আমি কেন কইছিলাম যে এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3। যাও বাচ্চু।
1 2 3। এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3।
আরিফ স্যার
আয়ো এলন্টি বেলন্টি গড়ি কাটা।
কেন নাই না, আয় কেউ সর দিস নাই।
মামুর বেটারা আলি বাবা তুমি গুনো।
এলন্টি বেলন্টি তাওয়াইতের গড়ি বাজে 4 5 6।
সামনে স্যার মতিন।
এলন্টি বেলন্টি গড়ি কাটা বাজে 1 2 3। আমি আছি না।
যাও গা।